দীর্ঘ আড়াই যুগ পর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুই তৃতীয়াংশের বেশি আসন পাওয়া বিএনপি দু একদিনের মধ্যেই সরকার গঠন করবে বলে আভাস পাওয়া গেছে। স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মাঝে প্রশ্ন দেখা দিয়েছে, নতুন সরকারের মন্ত্রিসভায় কারা স্থান পেতে যাচ্ছেন? যশোর তথা দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে নতুন মন্ত্রিসভায় কোনো সদস্য থাকবেন কিনা, বা থাকলেও তারা কারা তা নিয়েও আছে জল্পনা। এরই মাঝে জানা গেল এবারের মন্ত্রিসভা হবে নবীন প্রবীণ সমন্বয়ে। মন্ত্রিসভায় যশোর তিন আসন থেকে নির্বাচিত বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত এবং খুলনা তিন আসন থেকে নির্বাচিত রকিবুল ইসলাম বকুলের অন্তর্ভুক্তির জোর সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন দলের স্থানীয় নেতাকর্মীরা। প্রাথমিকভাবে জানা গেছে, বিএনপির নতুন যুগের সরকারের মন্ত্রিসভা হতে পারে বত্রিশ থেকে বিয়াল্লিশ সদস্য বিশিষ্ট। দলের চেয়ারম্যান তারেক রহমান বিষয়টি নিয়ে ইতিমধ্যে দলের সিনিয়র নেতৃবৃন্দ এবং নীতি নির্ধারকদের সাথে আলোচনাও করেছেন বলে শোনা যাচ্ছে। দলের একটি সূত্র জানিয়েছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরকারের গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হতে পারে, তবে তাকে রাষ্ট্রপতি করা হতে পারে এমন গুঞ্জন রয়েছে। দলের স্থায়ী কমিটির প্রবীণ সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমদ, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, বেগম সেলিমা রহমান ও অধ্যাপক A Z M Zahid Hossain গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী হতে পারেন। এর মধ্যে নজরুল ইসলাম খান ও বেগম সেলিমা রহমানকে টেকনোক্রাট কোটায় মন্ত্রী করা হতে পারে। টেকনোক্রাট কোটায় মন্ত্রিসভায় আরও স্থান পেতে পারেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, হুমায়ুন কবির, বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক মওদুদ হোসেন আলমগীর পাভেল, বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। এছাড়াও এই কোটায় মন্ত্রিসভায় স্থান পেতে পারেন বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর জিয়াউদ্দিন হায়দারও। তবে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত না হলেও এদের কাউকে কাউকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হতে পারে। নির্বাচিত সংসদ সদস্যদের মধ্যে অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীর মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও Shahid Uddin Chowdhury Annie, A B M Ashraf Uddin Mizan, barrister Mohammad Naushad Jamir, Amanullah Aman, Habibur Rashid, Sheikh Rabiul Islam, Asadul Habib Dulu, Ruhul Quddus Talukdar Dulu, Anindya Islam Amit, Rakibul Islam Bakul, Mohammad Ali Asgar লবিও মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। এছাড়াও মন্ত্রিসভায় জায়গা পেতে পারেন Nurul Islam Moni, air vice marshal অবসরপ্রাপ্ত Altaf Hossain Chowdhury, Mujibur Rahman Sarwar, A B M Mosharraf Hossain, Zahiruddin Swapan, Abdus Salam Pintu, advocate Joynal Abedin, barrister Kaiser Kamal, advocate Fazlur Rahman, Kazi Saha, Mofazzal Hossain Kaykobad, Shariful Alam, Mustafizur Rahman Babul, Afroza Khan Rita. এই তালিকায় ফজলুল হক মিলন, খায়রুল কবির খোকন, শামা ওবায়েদ, শহীদুল ইসলাম বাবুল, মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী, আ ন ম এহসানুল হক মিলন, আব্দুল আওয়াল মিন্টু, বরকতুল্লাহ বুলু, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ ফখরুল ইসলাম, ডক্টর রেজা কিবরিয়া, মোহাম্মদ মোশাররফ হোসেন ও সাইদ আল নোমানের নামও শোনা যাচ্ছে। মিত্র দলগুলোর নির্বাচিত সংসদ সদস্যদের মধ্যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, জোনায়েদ সাকি ও নুরুল হক নূরকে মন্ত্রিসভায়ও দেখা যেতে পারে। Subornovumi desk, Jessore.